আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি লইট্টা শুটকি বোনা করব। শুটকিটা কেটে নিলাম কিউট করে। তারপর শুটকিটা কড়াইতে খুব ভালো করে ভেজে নিব। অনবরত নেড়েচেড়ে শুটকিটা ভাজবো, যতক্ষণ না পর্যন্ত ভাজা হবে ততক্ষণ ভাজবো। দেখুন আমার শুটকিটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব পানি। গরম থাকা অবস্থায় পানিটা দিয়ে দিব। পানিটা দিয়ে তারপর খুব ভালো করে ধুয়ে নিব আলতো করে। শুটকি থেকে যতক্ষণ না ময়লা পানি বের হবে ততক্ষণ পর্যন্ত ধুতে থাকবো। আমার শুটকিটা প্রায় ধোয়া হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দরভাবে ধুয়েছি, শুটকিটা অনেক সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। শুটকিটা ধোয়া হয়ে গিয়েছে। এখন রান্না করার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিব। তেলটা গরম আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। তারপর এখানে দিয়ে দিব রসুন। রসুনটা আমি একটু বড় বড় করে কেটে দিয়েছি। রসুন আর পেঁয়াজ একসাথে অনবরত নেড়েচেড়ে ব্রাউন কালার করে নিব। এখন আমি ধুয়ে রাখা শুটকিটা এখানে দিয়ে শুটকিটাও পেঁয়াজ রসুনের সাথে ভাজবো। একসাথে সবগুলো উপকরণ ভেজে নিব, নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিব। দিয়ে দিব এক চামচ লবণ। লবণটা দিয়ে তারপর আবার একটু নেড়ে চেড়ে ভাজবো। আর লবণটা আগে দেওয়ার কারণ হলো পেঁয়াজ রসুনটা যেন তাড়াতাড়ি নরম হয়ে সিদ্ধ হয়ে যায় এবং শুটকিটাও যেন নরম হয়ে সিদ্ধ হয়ে যায়, এজন্য লবণটা আমি আগে দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব যতক্ষণ না ব্রাউন কালার হচ্ছে। দেখুন আমার পেঁয়াজ রসুনটার আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। আমার পেঁয়াজ রসুন এবং শুটকিটা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব তিন চারটা কাঁচা মরিচ ফালি। মরিচটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। মরিচটা তেলের মধ্যে দিলে দেখা যায় মরিচের ফ্লেভারটা খুব ভালোভাবে বের হয়, এজন্য মরিচটা আমি আগেই দিয়ে নেড়ে চেড়ে নিব সবগুলো উপকরণের সাথে, তাহলে কাঁচা মরিচের ফ্লেভারটা খুব সুন্দর বের হবে। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে রান্না করব। দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব। দিয়ে দিব মরিচের গুঁড়া। আর শুটকি রান্নাতে একটু ঝাল বেশি হলেই ভালো লাগে। তারপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। সবগুলো একসাথে নেড়ে চেড়ে নিব।
চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করব, যেন শুটকিটা সিদ্ধ হয়ে যায়। ফুল আঁচে রান্না করব না। দশ মিনিট পর আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন শুটকির থেকে পানিটা শুকিয়ে যাচ্ছে, তেলটা গায়ে গায়ে ভেসে উঠেছে। আমার শুটকিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিব। রান্না প্রায় শেষ, আলহামদুলিল্লাহ। আর এই শুটকির বোনাটা বাসায় থাকলে আশা করি আপনি পেট ভরে ভাত খেতে পারবেন। যখন আমার কিছুই খেতে ভালো লাগে না, তখনই আমি শুটকিটা ভুনা করি, খাবারের রুচি ফিরে আসে, তখন আমি অনেক ভাত খেতে পারি। যখন দেখা যায় মাছ মাংস খেতে খেতে মুখে আর রুচি থাকে না, তখন আপনারা বাসায় এই শুটকিটা রান্না করবেন, ভুনা করে খাবেন, দেখবেন অনেক মজা লাগে, অনেকগুলো ভাত খাওয়া যায় একসাথে। দেখে আমার জিভে জল চলে আসছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। রান্না প্রায় শেষ, এখন আমি শুটকিটা পরিবেশন করব। দেখুন, আলহামদুলিল্লাহ। যদি আমার রান্নাটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আল্লাহ।